নিবেদন একটি মজার গল্প, মাকড়সার কীর্তি। মন দিয়ে শুনবেন কিন্তু। তখন সবেমাত্র পৃথিবী সৃষ্টি হয়েছে। মানুষ, জন্তু, জানোয়ার, সাপ, মাছ, ব্যাঙ, কুমির, হাঙর এদের সবাইকে সৃষ্টি করে ভগবান তাদের ছেড়ে দিয়েছেন মর্ত্যলোকে। মানুষ তৈরি করবে গ্রাম, নগর, শহর, পথঘাট, ঘরবাড়ি। জন্তু জানোয়াররা থাকবে বনে, মাছ, কুমির, হাঙর এরা থাকবে জলে।
গ্রাম নগর বলো, রাজ্য বলো, তৈরি হতে না হতেই তো আর শান্তি শৃঙ্খলা হয় না। কে করবে শাসন শোষণ, কে করবে দাস্য, তা নিয়ে তর্ক, ঝগড়া, মারামারি চলে বিস্তর। সেকালে একালে কোনো ব্যতিক্রম নেই এতে। মানুষটার কথা বলছি না, বলছি জন্তু জানোয়ারের কথা।
বনের জানোয়ার মহলে অনেক সভা সমিতি করে, অনেক চেঁচামেচি মারামারি করে স্থির হয়েছে যে সিংহের গায়ে সবচেয়ে জোর সে হবে জন্তু জানোয়ারদের রাজা, শেয়াল মন্ত্রী, বাঘ হবে সেনাপতি এবং হাতি হবে কোতোয়াল। খুদে প্রাণী মাকড়সা এদিক ওদিক ফরফরিয়ে বেড়াচ্ছিল। সম্পূর্ণ নিখরচায়, কোনো মাল মশলা ছাড়াই মুখের একটা ফুতে সে জাল তৈরি করে ফেলল। ভেবেছিল তাকেও একটা গদি দেওয়া হবে, কিন্তু তার কিছুই হলো না।
রাগে গড়গড় করতে করতে বাতাসে সুতো মেলে দিয়ে সেই সুতো বেয়ে মাকড়সা ছুটতে এলো ভগবানের কাছে। ভগবান তখন খাওয়া দাওয়া সেরে সবে বিশ্রামের আয়োজন করছেন। মাকড়সা এসে চাচানি শুরু করলে চাচানির বিরাম নেই, এতে মানুষের ঘুম হয় না, তা ভগবানের।
ঠাকুর, বলি ও বিধাতা ঠাকুর।
কে কি চাই?
আমি মাকড়সা, আপনার কাছে বিচার চাইতে এসেছি ঠাকুর।
কিসের বিচার?
কি অরাজকতা ঠাকুর, তার আপনাকে কি বলবো। গোদা গোদা জানোয়ারেরা শুধু চেহারা দেখিয়ে গদিগুলো বিলকুল দখল করে বসেছে। আমার চেহারাখানা না হয় ক্ষুদ্র, কিন্তু বুদ্ধি তো আমাকে একটা গদি দিলে না
বটে। ও,
শুধু গায়ের জোরে মানে গুন্ডামি আর আস্ফালনে সৃষ্টি রক্ষা পাবে হবেন। আপনি মাথা কাটিয়ে এতখানি যে সৃষ্টি করলেন, সে সৃষ্টি রক্ষা করতে বুদ্ধির দরকার, একথা মানবেন নিশ্চয়ই? আপনিই বলেছেন বুদ্ধির যস্য বলং তস্য।
নিশ্চয় এ কথা মানব।
তাহলে আপনি বিচার করে দিন ঠাকুর, আমার বরতে গদি কেন মিলবে না? বুদ্ধির পরখ নেওয়া হোক, সিংহের বুদ্ধি বেশি না আমার?
তুমি যদি বুদ্ধির পরিচয় দিতে পারো, বুঝবো তোমার শক্তি সামর্থ্য হাতি, বাঘ, সিংহী, গন্ডারদের চেয়ে কম নয়।
কি তিনটি কাজ চান বলুন?
প্রথম কাজ, তুমি এক কলসি জ্যান্ত মৌমাছি এনে দেবে। দ্বিতীয় কাজ, প্রকাণ্ড একটি জ্যান্ত ময়াল সাপ এনে দেবে। আর তৃতীয় দফায় জ্যান্ত একটি কেদো বাঘ এনে দিতে হবে। যদি পারো তোমাকে আমি সেরা গদি দেব।
খুশি মনে মাকড়সা পৃথিবীতে ফিরে এলো। এসেই ফন্দি আর মতলব ভাজা শুরু করলো। মতলব এলো মাথায়। মাকড়সা একটা মাটির কলসি জোগাড় করলো। সেই কলসি নিয়ে চলে এলো বনে। প্রকাণ্ড মহুয়া গাছে মৌমাছিদের দল তৈরি করেছিল ইয়া বড় মৌচাক। মাকড়সা সেই মৌচাকের ধারে গিয়ে বিড়বিড় করে বকতে লাগলো,
ওতে যত মৌমাছি আছে তারা পারবে আমার এই কলসি মধু দিয়ে ভরিয়ে তুলতে? হয়তো পারবে, নয়তো না, হয়তো হ্যাঁ, নয়তো না।
মাকড়সার কথা শুনে আর রকম দেখে মৌমাছিদের কেমন মজা লাগলো। তারা বললে,
বিড়বিড় করে কি বকছো মাকড়সা?
ভগবানের কাছে পৃথিবীর খবর জানতে গিয়েছিলুম, আমার ওপর তিনি কাজের ভার দিয়েছেন। তা তার সঙ্গে কোথায় কোথায় মহাতর্ক। তিনি বললেন এ কলসি মধু দিয়ে ভরিয়ে তুলবে, কোনো মৌমাছির এই সাধ্য নেই। আমি বলেছি আছে ঠাকুর, আলবাত আছে। তাই মানে যেখানে যত চাক আছে ঢুরে ঢুরে আমি দেখছি, এই মৌচাকটা দেখছি সবচেয়ে পেল্লায়। তা তোমরা কি বলো?
তোমার কলসিতে আধবেলা যদি আমরা কাজ করি, তাহলেও এ কলসি মধুতেও ভর্তি করে দিতে পারি।
বটে, এই তো চাই মৌমাছি ভাই, এসো তবে আমার কলসির মধ্যে। মধু।
মধুতে কলসি ভরে তোলো। ভগবানকে আমি দেখিয়ে বলতে পারবো, দেখুন ঠাকুর, এদের কেরামতি।
কলসির মুখ খুলে ধরল মাকড়সা, আর চাক থেকে ঝাঁকে ঝাঁকে লাখে লাখে মৌমাছির দল বেরিয়ে এসে ঢুকলো কলসির মধ্যে। যেমনি ঢোকা অমনি মাকড়সা কলসির মুখে সরা এঁটে এলো ভগবানের কাছে। এসে বললে,
এই দেখুন ঠাকুর, জ্যান্ত মৌমাছি আমি আনতে পেরেছি। হ্যাঁ, এনেছো বটে, বেশ বেশ। এখন দ্বিতীয় কাজ, জ্যান্ত ময়াল সাপ এখনই নিয়ে আসবো ঠাকুর।
মাকড়সা ফিরল পৃথিবীতে, ঘুরছে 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 বনে জঙ্গলে গিরি পর্বতে ময়াল সাপের সন্ধানে। কত দিন আর রাত তা শুধু ঘুরে ঘুরেই কাটলো। অনেক সাপ দেখলো, গোখরো, কেউটে, কালনাগিনী, হেলে, জলঢোড়া, ময়ালও দেখলো, কিন্তু সেগুলো ছোট ছোট। পরের দিন সকালে
হ্যাঁ,
মনের মতন মস্ত এক ময়াল পড়ল তার নজরে। গোটা একটা পাহাড় প্রায় ঘিরে ফেলেছে পাক দিয়ে জড়িয়ে।
ঘুরে ঘুরে অনেকক্ষণ তাকে দেখলো, দেখে প্রকাণ্ড একটা বাঁশের লগি খুঁজে দাঁড়ালো ময়ালের সামনে। দাঁড়িয়ে পা তুলে কত রকমের ভঙ্গি, যেন সে নাচছে। ময়াল দেখলো, দেখে বললে,
সকালবেলায় কি হলো রে তোর মাকড় ঠ্যাং তুলে নাচছিস যে?
নাচিনি, মাপ করছি।
কিসের মা?
দুনিয়া ঘুরে কত কি দেখে বেড়ালাম ময়াল দাদা। ওখানে ইয়া লম্বা একটা বাঁশের লগি পড়ে আছে। তোমাকে দেখে ভাবছি কোনটা বেশি লম্বা, ওই বাঁশের লগিটা না তুমি?
খেপেছিস? লগি হবে আমার চেয়ে লম্বা? ঠ্যাত,
দেখনি বলে কথা বললে দাদা, যদি দেখতে তাহলে আমার মতো তোমারও ধোকা লাগতো।
ধোক্কায় থাকবার কি দরকার, চ দেখি গিয়ে তোর ধোকা ঘুচবে।
ময়ালকে নিয়ে মাকড়সা এলো সেই লগির কাছে। ময়াল বললে,
কি হচ্ছে?
তুমি দেখতে পাচ্ছ না, কিন্তু আমি দেখছি। মাঝে মাঝে তোমার গা কুঁচকে দুমড়ে আছে, তাই লোকটার সঙ্গে বেঁধে লম্বাটা মেপে ঠিক করছি।
ও, তা দেখো, ভালো করেই দেখো।
লগির সঙ্গে বাঁধা শেষ হলে ময়াল বাঁধা লগি নিয়ে মাকড়সা চলল ভগবানের কাছে। ভগবানকে ডাকলো,
ঠাকুর,
এই যে মাকড়সা, কি খবর?
এনেছি ঠাকুর, জ্যান্ত ময়াল।
ভালো, দুবারের পরীক্ষায় তুমি পাশ করেছো, এখন তৃতীয় কাজ।
জ্যান্তকে তো বাঘও ঠিক এনে দেবো ঠাকুর।
পৃথিবীতে ফিরে মনে নানা রকমের মতলব বাড়তে থাকলো মাকড়সা। একটা মতলব তো লাগসই লাগলো। মাকড়সা একটা সূচে সুতো পরিয়ে বনে চলল, একেবারে গহন বনে। শুনতে পেল হালুম হালুম ডাক। যেমনি শোনা অমনি মাকড়সা চুপ করে বসে চোখ বুজে চোখের ওপর সুতো পরানো ছুঁচটা বোলাতে লাগলো। বাঘ এলো, জ্যান্ত কেদো বাঘ। বাঘ দেখে মাকড়সা বসে চোখে যেন কি ঘষছে। ভাবলো চোখে কি পড়লো বুঝি ওর। বাঘ কাছে এলো, এসে বললে,
করছিস কি? হ্যাঁ? এ হে হে, করলে কি বলতো বাঘ মামা? কত কি দেখছি, আর তুমি ডেকে সব মাটি করে দিলে। তার মানে? মানে এই ছুঁচ আর সুতো, খালি চোখে কতটুকু আমাদের নজর চলে। এই ছুঁচ আর সুতোর এমন গুণ, চোখে দিলে দুনিয়া যেখানে যা আছে সব দেখতে পাবে। শুধু তাই না, দুনিয়ার বাইরেও নজর চলবে। শিকারের জন্য ভাবতে হবে না, কাছাকাছি কতটুকু আস্তানা তাতে কি পাবে, দূরে নজর লাগবে শিকারের সন্ধানে।
শুনে বাঘের মন মেতে উঠল। দুদিন সে উপোস আছে, শিকার মেলেনি। শিকার এখন বেশ চালাক হয়ে উঠেছে, লুকিয়ে থাকে, পালিয়ে বেড়ায়। বাঘ বললে,
আমাকে দেখাতে পারো?
নিশ্চয়ই, তবে একটু ব্যথা পাবে, চোখে ছোঁচ পড়ানোর ব্যথা। সে আর এমন কি বা শিকারের তুলনায়?
ব্যথা, ছুঁচ, কুছ পরোয়া নেই।
তাহলে স্থির হয়ে বসো, নড়াচড়া নয়, মুখে টু শব্দটি নয়।
বেশ,
চোখ বুঝতে হবে, আমি চোখে সেলাই করে দেব, খোলার খালি চোখে দেখা যাবে না।
বাঘ চোখ বুঝল। মাকড়সা সুচ চালিয়ে বাঘের দু চোখ দিলে প্যাট প্যাট সেলাই করে। যাতনা বেশ, বাঘ টু শব্দ করছে না, নজর একবার চললে হয়, তারপর দুনিয়ার যেখানে যত শিকার।
বাঘের চোখে পড়ল মোক্ষম সেলাই। তারপর বাঘের লেজ ধরে মাকড়সা বললে,
এইবারে তোমাকে নিয়ে গিয়ে এমন জায়গায় বসিয়ে দেব, বসা মাত্রই বন্ধ চোখে নজর যা চলবে দেখো তখন।
বেশ কথা।
ল্যাজ ধরে বাঘকে টানতে টানতে নিয়ে গিয়ে মাকড়সা হাজির হলো ভগবানের কাছে। ভগবান দেখলেন, দেখে বললেন,
হ্যাঁ মাকড়সা, তোমার ক্ষমতা আছে, আমার বিচারে দোষ পাবে না। আজ থেকে তোমার বুদ্ধির তারিফ করবে সকলে। জন্তু জানোয়ার যে যত ধূর্তই হোক, তোমার জালে পড়লে কেউ বেরোতে পারবে না। তুমি যেখানে জাল পেতে বসবে, তোমার শিকার সেখানেই এসে ধরা দেবে। তাছাড়া মানুষেরা তোমার জাল দেখে তোমার ক্ষমতার কথা বইয়ে লিখে লিখে প্রচার করবে। ছোট হলেও টিকটিকি গিরগিটির মতো কেউ তোমাকে তুচ্ছ করবে না। তোমার জাল হবে দুর্ভেদ্য। সেই থেকে মাকড়সার এমন দাপট, মাকড়সা দেখলে বড় বড় বীর বাহাদুরও ভয় পান। তুমি আমি তো তুচ্ছ জীব।
নমস্কার।
নমস্কার।
নমস্কার।